প্রিয় বন্ধুরা, বিবাহিত মেয়েরা বাইরে থেকে যতটা পরিপূর্ণ মনে হয়, তাদের ভেতরের জগৎ কিন্তু অনেকটাই জটিল ও না বলা অনুভূতিতে ভরা। বিয়ের পর অনেক নারী নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলে। সে হয়তো একজন স্ত্রী, মা, দায়িত্বশীল মেয়ে, বাট ভিতরে ভেতরে সে এখন একজন নারী যার আছে আবেগ, ভালোবাসা পাওয়ার চাহিদা এবং অনুভব করার ইচ্ছে। কিন্তু এই অনুভূতিগুলো অনেক সময় সে লুকিয়ে রাখে। কিন্তু যদি আপনি মন দিয়ে খেয়াল করেন, তাহলে সহজেই বুঝতে পারবেন সেই বিবাহিত মেয়েটি আপনাকে সত্যিই পছন্দ করে কিনা, এমনকি প্রেমেও পড়ে গেছে কিনা। আজকের ভিডিওতে আমরা জানব ৬টি বিশেষ কার্যকরী কৌশল, যেগুলো মনস্তাত্ত্বিকভাবে প্রমাণ করে দেয় সে আপনার প্রতি প্রেম অনুভব করছে কিনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আর এমন বাস্তব, গভীর এবং সত্য কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। ১. সে আপনার সামনে চুপচাপ হয়ে যায়, কিন্তু চোখে অনেক কথা জমে থাকে। ভালোবাসা সবসময় মুখে বলা হয় না, অনেক সময় চোখের ভাষা বলে দেয় এমন কিছু যা শব্দেও বলা সম্ভব না। একজন বিবাহিত মেয়ে যদি সত্যিই কাউকে ভালোবেসে ফেলে, তাহলে সে চাইলেও সহজভাবে প্রকাশ করতে পারে না, কারণ সমাজ, দায়িত্ব, সংসার সব কিছু তাকে চেপে ধরে। তবে তার চোখে সেই না বলা প্রেম দেখা যায়। আপনি যখন তার সামনে থাকেন তখন হয়তো সে বেশি কথা বলে না, হয়তো সে অন্যদের সঙ্গে স্বাভাবিক থাকে, কিন্তু আপনার সামনে এসে হঠাৎ চুপ করে যায়। তার চেহারায় কিছু একটা বলতে চাওয়ার ব্যাকুলতা থাকে, কিন্তু বাধা দেয় ভেতরের দ্বিধা। এই নিঃশব্দতা প্রেমেরই সূচনা। আপনি যদি তার চোখের দিকে খেয়াল করেন, দেখবেন সেখানেই লুকিয়ে আছে অনুভব, কৌতূহল, ভালোবাসার ইশারা। বিবাহিত মেয়েরা অনেক বেশি সচেতন হয়। তারা চাইলেও সহজে কারো প্রতি দুর্বলতা প্রকাশ করতে পারে না। কিন্তু কেউ যদি তার মনে জায়গা করে নেয়, তখন সেই মেয়েটির মন হয়ে পড়ে দ্বিধাগ্রস্ত। সে ভাবে বলবো না বলবো না, কিন্তু কেন জানি না ওর সামনে এলেই নিজেকে সামলাতে পারি না। এই সময় সে আপনার সামনে এসে কিছুটা গুটিয়ে যায়, চুপ হয়ে যায়, কিন্তু সরে যেতে চায় না। তাই কেউ যদি বলে ও তো আমার সামনে চুপ হয়ে যায়, বুঝি না ভালোবাসে কিনা, তাহলে জেনে রাখুন এই চুপ থাকা হয়তো প্রেমেরই প্রথম ধাপ। ২. সে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে নিজের জীবনের কথা বলতে চায়। একজন বিবাহিত মেয়ে যদি আপনাকে তার অতীত, বর্তমান কিংবা ব্যক্তিগত জীবনের কথা বলতে শুরু করে, তাহলে বুঝে নিন আপনি তার প্রতি স্পেশাল হয়ে উঠেছেন। কারণ বিবাহিত নারীরা সাধারণত নিজের অনুভব কারো সঙ্গে খুব সহজে ভাগ করে না। কিন্তু কেউ যদি তার মনের কাছাকাছি চলে আসে, সে তখন একটু একটু করে নিজের জীবন খুলে দেখাতে চায়। সে আপনাকে নানা উপলক্ষে তার দুঃখের, কষ্টের গল্প বলতে চাইবে। আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন তা পর্যবেক্ষণ করবে। এই চেষ্টাটা এক ধরনের পরীক্ষা। সে চায়, আমি যদি তাকে আমার জীবনের কথা বলি, সে কি আমাকে বোঝে? সে কি সত্যিই আমার পাশে থাকতে পারবে? এই মনোভাব থেকে সে নিজের কথা শেয়ার করতে থাকে। আপনার সামনে সে হয়তো বলবে, আমার জীবনে অনেক কিছুই ঠিকঠাক হয়নি, বা সবাই ভাবে আমি খুব সুখী, কিন্তু আমি আসলে এই কিন্তু থেকেই শুরু হয় তার মনের দরজা খোলা। সে যদি তার স্বামী সম্পর্কে হতাশা প্রকাশ করে, তাহলে বুঝে নিন সে আপনাকে বিশ্বাস করছে। কারণ একজন বিবাহিত নারী কখনোই স্বামীর বদনাম হালকাভাবে করে না, যদি না সে সত্যিই ভেতরে কষ্ট নিয়ে আপনাকে বলার সাহস খুঁজে পায়। এই জায়গাটাতেই আপনার জন্য সুযোগ তৈরি হয়। আপনি যদি সহানুভূতিশীল হয়ে মন দিয়ে শোনেন, সমর্থন করেন, তাহলে সে আপনাকে নিজের মানুষ ভাবতে শুরু করবে। অনেক সময় সে ইচ্ছাকৃতভাবে ছোট ছোট ব্যক্তিগত তথ্য বলে আপনাকে বোঝাতে চায়, তোমার জন্যই আমি এগুলো বলছি, অন্য কাউকে কখনো বলিনি। এই বিশেষ করে তোমাকে বলছি কথাটা তার মনের অবস্থারই প্রমাণ। ভালোবাসা শব্দে প্রকাশ না করলেও আপনার সঙ্গে নিজের জীবন ভাগ করে নেওয়ার মধ্যেই সে তার অনুভব প্রকাশ করে। ৩. সে আপনার সুখ দুঃখে ব্যতিক্রম রকমভাবে প্রতিক্রিয়া দেখায়। যদি আপনি লক্ষ্য করেন সে আপনার ছোটখাটো দুঃখে অস্বাভাবিকভাবে চিন্তিত হয়ে পড়ে কিংবা আপনার সামান্য সাফল্যেও খুব খুশি হয়ে যায়, তাহলে বুঝবেন সে আপনার প্রতি অনেক বেশি আবেগী হয়ে পড়েছে। এটা অনেক সময় হয়, আপনি হয়তো শুধু বললেন আজ মন খারাপ, সে সঙ্গে সঙ্গে বলবে কেন, কি হয়েছে, কারো কিছু বলেছে, তুমি একা আছো। এই অতিরিক্ত উদ্বেগ, যত্ন, মনের টান এসবই বলে দেয় আপনি তার কাছে শুধুমাত্র একজন বন্ধুই নন, বরং বিশেষ কেউ। আবার ধরুন আপনি একটি ভালো কাজ করলেন, ভিডিওতে সাফল্য পেলেন, নতুন কিছু অর্জন করলেন, সে অন্যদের চেয়ে বেশি খুশি দেখায়। এমনভাবে বলে, আমি জানতাম তুমি পারবে বা তুমি সফল হও, আমি গর্বিত। এই শব্দগুলো তখনই আসে যখন তার মধ্যে আপনাকে ঘিরে এক ধরনের আবেগ জন্মায়। একজন বিবাহিত নারী যদি নিজের সংসারের বাইরের একজন পুরুষের প্রতি এমন তীব্র সহানুভূতি বা উচ্ছ্বাস দেখায়, তাহলে সেটি তার আবেগের শক্ত ইঙ্গিত। এই সময় সে আপনাকে সময় দিতে চায়, আপনার পাশে থাকতে চায়, আপনার অনুভূতির অংশ হতে চায়। এই যে সহানুভূতির গভীরতা ও আবেগের ভিন্নতা, এগুলো প্রেমের সূচনাকেই প্রকাশ করে। ৪. সে আপনার জন্য নিজেকে বদলাতে শুরু করে। ভালোবাসা এমন এক অনুভূতি যেটা মানুষকে বদলে দিতে পারে। আর যখন একজন বিবাহিত মেয়ে কাউকে ভালোবেসে ফেলে, তখন সে নিজের ভেতর এক ধরনের পরিবর্তন আনতে শুরু করে, খুব ধীরে কিন্তু দৃশ্যমানভাবে। প্রথমে সে বুঝতে পারে না যে সে আপনাকে ভালোবাসে, কিন্তু তার আচরণই বলে দেয় সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। ধরুন আপনি একদিন মজা করে বললেন, তুমি তো সবসময় সাদামাটা পোশাক পরো। পরদিন দেখলেন সে একটু ভিন্ন সাজে এল, একটু সাজগোজ করল, একটু নতুন কিছু পরল। এই ছোট্ট পরিবর্তন সে কারো জন্যই করে না, শুধু আপনার কথাটাই মনে রেখেছে এবং সেটাই মনে ধরে গেছে। সে হয়তো জানে আপনি নির্দিষ্ট বিষয়ে আগ্রহী, যেমন বই পড়া, গান, motivation, তখন সে সেসব বিষয়ে আগ্রহ দেখাতে শুরু করে। সে হয়তো আগে কখনো কবিতা পড়ত না, কিন্তু এখন আপনাকে ভালো লাগাতে গিয়ে আপনাকেই একটা কবিতা শোনায়।
এই আচরণগুলো থেকে বোঝা যায় সে চায় আপনি তার ভেতরের রূপটাকে পছন্দ করুন। কারণ কেউ যদি আপনাকে পছন্দ না করে তাহলে সে নিজের কিছুই বদলাবে না। কিন্তু ভালোবাসা যখন আসে, মানুষ নিজের অভ্যাস পর্যন্ত বদলে ফেলে। এমনও দেখা যায়, আগে সে যখন আপনার সামনে থাকত তখন খুব সাধারণ থাকত, এখন খেয়াল করবেন সে একটু গুছিয়ে কথা বলছে, চুল ঠিক করছে, কথায় মিষ্টি ভাব রাখছে। এগুলো শুধু একটাই কথা বলে, সে চায় আপনি তার প্রতি আগ্রহী হন। আর এই চাওয়া তখনই আসে যখন মনের মধ্যে আবেগ জমতে থাকে। এই বদলগুলো অনেক সময় মেয়েটি নিজেই বোঝে না, কিন্তু তার আশেপাশের মানুষ বুঝতে পারে সে কাউকে নিয়ে ভাবছে। তাই যদি দেখেন একজন বিবাহিত মেয়ে আপনার উপস্থিতিতে বদলে যাচ্ছে, তাহলে বুঝে নিন আপনি তার মনের গভীরে ঢুকে পড়েছেন। ৫. আপনার ব্যক্তিগত বিষয়ে অতিরিক্ত কৌতূহল দেখায়। যখন কেউ কাউকে ভালোবাসে তখন তার প্রতি আগ্রহ অনেক বেড়ে যায়। সে জানতে চায় এই মানুষটা কেমন, তার পছন্দ কি, সে কাদের সঙ্গে মিশে, কি করে, কেমন জীবনযাপন করে। একজন বিবাহিত মেয়ে যদি আপনাকে ভালোবেসে ফেলে তাহলে সে আপনার জীবন নিয়ে খুবই কৌতূহলী হয়ে ওঠে। সে হয়তো হঠাৎ জিজ্ঞেস করে বসবে, তোমার ছোটবেলার কোনো স্মৃতি বলো না তো, বা তোমার মা বাবা কেমন। এমন প্রশ্ন সে তখনই করে যখন সে মনে মনে আপনার জীবনে একটা স্থান পেতে চায়। সে আপনার পুরনো সম্পর্ক নিয়েও আগ্রহ দেখাতে পারে, তোমার কোনো প্রাক্তন ছিল, তুমি কাউকে ভালোবেসেছ কখনো? এই প্রশ্নগুলো সে করে খেয়াল করে দেখার জন্য আপনার জীবনে কোনো স্পেস আছে কি না। অনেকে বলে সে তো শুধু জানতে চাইছে, কিন্তু না ভাই, এই জানতে চাওয়ার পেছনে থাকে অনেক গভীর কারণ। সে বোঝে আপনার জীবনে জায়গা পেতে হলে আপনাকে ভালোভাবে জানতে হবে। তাই সে এমন এমন প্রশ্ন করে যেগুলোর উত্তর অন্য কেউ জানে না। এমনকি সে আপনার প্রতিদিনকার ছোট ছোট বিষয়েও আগ্রহ দেখাতে পারে। তুমি রাতে দেরি করে ঘুমাও কেন? তুমি এত বেশি কাজ করো, বিশ্রাম পাও তো? তোমার খাবার ঠিকমতো হচ্ছে তো? এই অতিরিক্ত কেয়ার, কৌতূহল সবটাই প্রেমেরই লক্ষণ। একজন বিবাহিত নারী যখন নিজের সংসারের বাইরের কাউকে নিয়ে এমন আগ্রহ দেখায় তখন সেটা কোনো সাধারণ অনুভব না, এটা তার হৃদয়ের গভীর থেকে আসা আবেগ, যার মাধ্যমে সে ধীরে ধীরে আপনার জীবনে ঢুকতে চায়। তাই কেউ যদি আপনার ব্যক্তিগত বিষয়, ছোট ছোট ব্যথা বেদনা জানার চেষ্টা করে, বুঝে নিন সে আপনাকে মনের মধ্যে জায়গা দিয়ে ফেলেছে। ৬. আপনার অনুপস্থিতিতে সে অস্থির হয়ে পড়ে। ভালোবাসা তখনই বোঝা যায় যখন কারো না থাকাটা কাউকে নাড়িয়ে দেয়। একজন বিবাহিত মেয়ে যদি সত্যিই আপনাকে ভালোবাসে তাহলে আপনার অনুপস্থিতিতে তার ভেতর এক ধরনের অস্থিরতা তৈরি হয়। আপনি হয়তো কয়েকদিন যোগাযোগ করেননি, তখন সে হঠাৎ মেসেজ করে বসে, তুমি ঠিক আছো তো, বা তুমি কোথায়, তোমার কথা মনে পড়ছে। এই মনে পড়া কথাটা সে শুধু সৌজন্যবশত বলেনি, সে সত্যিই আপনাকে মিস করছে। কারণ সে এতদিন আপনাকে নিয়মিত পেত, কথা বলতো, অনুভব করত। এখন হঠাৎ আপনি না থাকলে তার মনে ফাঁকা লাগে। এমনও হতে পারে সে অন্য কাউকে দিয়ে খোঁজ নেয়, ও কোথায়, ওর খবর কিছু আছে? এই গোপন উদ্বেগই বলে দেয় সে আপনাকে কতটা মনের মধ্যে স্থান দিয়েছে। এমন অনেক সময় হয় আপনি কথা বলছেন না, সে নিজেই আগ বাড়িয়ে কথা বলার চেষ্টা করে, কারণ সে আর সহ্য করতে পারছে না আপনার দূরত্ব। এই মানসিক অস্থিরতা, চিন্তা, উদ্বেগ সবই বোঝায় আপনি তার কাছে একজন সাধারণ মানুষ না, আপনি হয়ে গেছেন তার অভ্যাস, প্রয়োজন এবং শেষ পর্যন্ত প্রেম। এমন অনেক সময় দেখা যায় সে বলবে, তোমার মেসেজ না পেলে মনে হয় কিছু একটা নেই আমার দিনটাতে। এই বাক্যটাই বলে দেয় সব। ভালোবাসা শরীর থেকে নয়, মনে নাড়া দিলে বোঝা যায়। আর একজন বিবাহিত নারী যখন আপনার অভাবে এমন অস্থিরতা দেখায়, তখন সেটা নিঃসন্দেহে ভালোবাসার অন্যতম প্রমাণ।